দাম বেড়ে গেল ফ্রেশ পানিসমূহের। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বর্তমান বাজারে আড়াইশো মিলি, পাঁচশো মিলি এবং এক লিটার ও দুই লিটার ফ্রেশ পানির হোলসেল প্রাইস এবং রিটেইল প্রাইস। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে আড়াইশো মিলি পানি, প্রতি কেজে চব্বিশ পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে দশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন। মেমোর দিকে লক্ষ্য করুন, আড়াইশো মিলি পানি নেওয়া হয়েছে এক কেজ, এক কেজের পাইকারি মূল্য হচ্ছে একশত পঞ্চান্ন টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে একশত পঞ্চান্ন ভাগ চব্বিশ সমান ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারবেন বিক্রয় মূল্য দশ মাইনাস ক্রয় মূল্য ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা সমান তিন টাকা পঞ্চান্ন পয়সা। এটা হচ্ছে পাঁচশো মিলি ফ্রেশ পানি, এটি প্রতি কেজি চব্বিশ পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, পাঁচশো মিলি পানি নেওয়া হয়েছে এক কেজ, এক কেজির পাইকারি মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে দুইশত পঞ্চাশ ভাগ চব্বিশ সমান দশ টাকা একচল্লিশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য বিশ মাইনাস ক্রয় মূল্য দশ টাকা একচল্লিশ পয়সা সমান নয় টাকা উনষাট পয়সা। এটা হচ্ছে এক লিটার ফ্রেশ পানি, এটি প্রতি কেজে বারো পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে ত্রিশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, এক লিটার পানি নেওয়া হয়েছে এক কেজ, এক কেজের পাইকারি মূল্য হচ্ছে দুইশত পনেরো টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে দুইশত পনেরো ভাগ বারো সমান সতেরো টাকা একানব্বই পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য ত্রিশ মাইনাস ক্রয় মূল্য সতেরো টাকা একানব্বই পয়সা সমান বারো টাকা নয় পয়সা। এটা হচ্ছে দুই লিটার ফ্রেশ পানি, এটি প্রতি কেজে ছয় পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে চল্লিশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, দুই লিটার ফ্রেশ পানি নেওয়া হয়েছে দুই কেজ, দুই কেজ বা বারো পিসের পাইকারি মূল্য হচ্ছে তিনশত আঠাশ টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে
তিনশত আঠাইশ ভাগ বারো সমান সাতাশ টাকা তেত্রিশ পয়সা।
আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য চল্লিশ মাইনাস ক্রয় মূল্য সাতাশ টাকা তেত্রিশ পয়সা সমান বারো টাকা সাতষট্টি পয়সা।
ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।